আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সমস্ত উলামায়ে দেওবান্দ আহনাফের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। সেটি হচ্ছে এটি যে আমরা প্রত্যেকে যারা বড় মোবাইল চালাই, আমরা যদি নিজের একটি করে ফেসবুক পেজ খুলি আর তাতে আমরা ইসলামিক আলোচনা, কোরআনের আয়াত ও তার ছোট্ট ব্যাখ্যা, হাদিস তার তর্জমা ও তার ছোট্ট ব্যাখ্যা, এগুলো যদি আমরা পোস্ট করি এবং তার সঙ্গে সঙ্গে কথিত আহলে হাদিসদের মিথ্যা দাবিগুলো তুলে ধরতে পারি, তাদের ভুলগুলো এবং তাদের বিভ্রান্তিগুলো আমরা যদি জনসাধারণের সামনে স্পষ্ট করে তুলে দিতে পারি, তাহলে আমরা ইনশাআল্লাহ সফল হয়ে যাব এবং এই কথিত আহলে হাদিসরা লেজ গুটিয়ে পালিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা তো হযরত মাওলানা কাসিম নানুতবির রুহানি সন্তান, আমরা তো কখনো ইংরেজদের সঙ্গে টক্কর নিয়েছি এবং আমরা আলহামদুলিল্লাহ ইংরেজদেরকেও এ দেশ থেকে তাড়িয়েছি। তো এ সমস্ত কথিত আহলে হাদিসকে যারা সঠিকভাবে ইস্তেঞ্জাও করতে পারে না, তাদেরকে ভয় পেয়ে কোনো লাভ নেই, তাদেরকে ভয় পেয়ে কোনো লাভ নেই যারা সঠিকভাবে এখনো ইস্তেঞ্জাও করতে জানে না। তাই আপনারা সকলে এগিয়ে আসুন এবং সকলে একটি করে ফেসবুক পেজ খুলুন। তাতেও যদি আপনি কোনো কিছু নাও যদি লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। কমসে কম মুফতি নাসিরউদ্দিন সাহেব চাঁদপুরি দামাত বারকাতুহু, মাওলানা তাহমিদুল মাওলা সাহেব বাংলাদেশের, রেজাউল করিম আবরার সাহেব, মুফতি আরিফ বিন হাবিব সাহেব, আরও যিনারা বড় বড় বুজুর্গানে দিন রয়েছেন, ওনাদের লেখা, ওনাদের বয়ানগুলো পোস্ট করুন। এতে দেখবেন সমাজ থেকে ইনশাআল্লাহ, এমনিতে এখন আহলে হাদিস মিটে যাচ্ছে, তাদেরকে দুদিন পর আরও খুঁজে পাওয়া যাবে না। কমি শুধু একটি, যে আমরা শুধু ময়দানে আসছি না, এটাই কমি। খালি ময়দান রয়েছে, ফাঁকা মাঠ, সেই জন্য তারা ফেল পড়েও তারা ফার্স্ট হয়ে থাকছে। তাই আমরা যদি এই ময়দানে যদি আগে আসি, ইনশাআল্লাহ অতি শীঘ্রই এ আহলে হাদিস মিটে যাবে। তার অনুভব আমি করতে পারছি যে এখন আমি দেখছি প্রায় আহলে হাদিসদের গ্রুপে হানাফিদের সংখ্যা অসংখ্য। তাই আমরা সকলে এর উপর আমল করব ইনশাআল্লাহ।